তাহলে আমরা এর থেকে একটি লাইন নিই, বি not থেকে একটি লাইন নিই এবং সি not থেকে একটি লাইন নিই। এই তিনটাকে আমরা একটা অ্যান্ড গেটে প্রবেশ করাই, তাহলে পাবো কি A B not C not. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা চমৎকার একটি বোর্ড প্রশ্নের সমাধান করব। আজ আমরা যে প্রশ্নটি সমাধান করব, এই প্রশ্নটি রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালে লজিক গেট অংশ থেকে এসেছিল। তোমরা ক্লাসটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। লক্ষ্য করো, এখানে উদ্দীপকে একটি ব্লক ডায়াগ্রাম দেওয়া আছে, শুধু এই ব্লক ডায়াগ্রামটি উদ্দীপকে দেওয়া আছে। এরপরে ক নম্বরে বলা হয়েছে এনকোডার কি, খ নম্বরে বলা হয়েছে জিরো যোগ ওয়ান সমান ওয়ান উপপাদ্যটি কখন ওয়ান গুণ জিরো সমান জিরো হয় ব্যাখ্যা করো। এরপরে গ নম্বরে বলা হয়েছে উদ্দীপকের বর্তনীটি মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করো, অর্থাৎ এই যে বর্তনীটি দেওয়া আছে এইটি মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। এরপরে সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে উদ্দীপকের বর্তনীটির একটি ইনপুটের সংখ্যা বৃদ্ধি করলে নতুন যে বর্তনীটি পাওয়া যাবে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করে দেখাও। অর্থাৎ এই যে বর্তনীটি দেওয়া আছে এখানে ইনপুটের সংখ্যা যদি একটি বৃদ্ধি করা হয়, বৃদ্ধি করলে নতুন যে বর্তনীটি তৈরি হবে সেটা শুধুমাত্র ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। তো আমরা এখন এই প্রশ্নটি খুব সহজেই সমাধান করার চেষ্টা করব। প্রথমেই ক নম্বরে বলা হয়েছে এনকোডার কি, যে ডিজিটাল সার্কিটের মাধ্যমে মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করা হয় তাকে এনকোডার বলে। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরে খ নম্বরে বলা হয়েছে জিরো যোগ ওয়ান সমান ওয়ান উপপাদ্যটি কখন ওয়ান গুণ জিরো সমান জিরো হয় ব্যাখ্যা করো। তো তোমরা এভাবে লিখবে যে জিরো যোগ ওয়ান সমান ওয়ান উপপাদ্যটি দ্বৈত নীতি মেনে চললে ওয়ান গুণ জিরো সমান জিরো হয়। তাহলে দ্বৈত নীতি কি? দ্বৈত নীতি হলো অর গেট এবং অ্যান্ড গেট এর পরস্পর সম্পর্কিত যে সূত্র সেটিকেই দ্বৈত নীতি বলে। এই দ্বৈত নীতিতে অর গেট এবং অ্যান্ড গেট পরস্পর বিনিময় করে, অর্থাৎ অর গেট, এই যে অর গেট, এই অর গেটের কাজ হলো যোগ করা, যোগ করা, আর এই যে অ্যান্ড গেট, এই অ্যান্ড গেটের কাজ হলো এই যে গুণ করা, এটা দিয়ে গুণ চিহ্ন বোঝালো। তাহলে এই দ্বৈত নীতিতে বলা হয়েছে যে এই অর গেট এবং অ্যান্ড গেট পরস্পর বিনিময় করবে। তার মানে হলো এটার অর্থ দাঁড়ায় যে এখানে অর মানে তো যোগ, তাহলে যদি যোগ থাকে সেই যোগটা হবে গুণ, এটা একটা। আবার যদি গুণ থাকে তাহলে হবে যোগ।
একদম বিষয়টি খুব সহজ। দ্বৈত নীতিতে বলা হয়েছে যদি যোগ থাকে তাহলে সেটা গুণ হয়ে যাবে, আর যদি গুণ থাকে সেটা যোগ হয়ে যাবে। এ হচ্ছে একটা ঘটনা। আরেকটা ঘটনা হলো জিরো এবং ওয়ান পরস্পর বিনিময় করবে। তাহলে যদি জিরো থাকে যদি জিরো থাকে সেটা ওয়ান হবে, আবার যদি ওয়ান থাকে সেটা জিরো হবে। তাহলে এই দ্বৈত নীতির ক্ষেত্রে তোমরা দুইটা কথা মনে রাখবা। নাম্বার ওয়ান হচ্ছে যোগ থাকলে গুণ হয়ে যাবে, আর গুণ থাকলে যোগ হয়ে যাবে। এটা হচ্ছে একটা নীতি। আরেকটা নীতি হলো জিরো থাকলে ওয়ান হবে, ওয়ান থাকলে জিরো হবে। এই দুইটা কথা তোমরা মনে রাখবা। আবারও বলি, দ্বৈত নীতিতে যোগ থাকলে গুণ হয় আর গুণ থাকলে যোগ হয়, আর দুই নম্বরে জিরো থাকলে ওয়ান হয়, ওয়ান থাকলে জিরো হয়। এখন এই দুইটা নীতি যদি আমরা মনে রাখি তাহলে দেখো এই জিনিসটা মিলে যায়। কিভাবে মিলে যায়? এই উপপাদ্যটি কখন এই অংশ সমান নিচের অংশ হয়। দেখো আমাদের নিয়মে ছিল কি, দ্বৈত নীতির নিয়মে ছিল জিরো থাকলে ওয়ান হয়। তাহলে এই জিরোর জায়গায় যে আমরা ওয়ান বসালাম, এই যে যোগ ছিল, এই দেখো যোগ, এই যোগের পরিবর্তে কি হবে? গুণ হবে। এই যে গুণ চিহ্ন বসালাম, এই যে ওয়ান, এই ওয়ানের পরিবর্তে কি হবে? জিরো হবে। তাহলে দেখো এই অংশ এই যে সমান, আর ছিল কি ওয়ান থাকলে জিরো হয়, এই যে ওয়ানের জায়গায় জিরো দিলাম, তার মানে আমরা জিরো যোগ ওয়ান সমান ওয়ান, এটা সমান আমরা লিখতে পারি ওয়ান গুণ জিরো সমান জিরো। কারণ দেখো যেখানে জিরো ছিল সেখানে ওয়ান করে দাও, যোগ ছিল গুণ করে দাও, এই যে ওয়ান ছিল জিরো করে দাও, এই যে ওয়ান জিরো হয়ে যাবে। তার মানে আমরা বলতে পারি এই দ্বৈত নীতি অনুসারে এই অংশটি সমান এই অংশ। জাস্ট দুইটা কথা মনে রাখবা, যোগ থাকলে গুণ, গুণ থাকলে যোগ, আর জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো। এই নিয়ম অনুযায়ী এই এই অংশটি সমান এই অংশটি হয়। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, এরপরে গ নম্বরে বলা হয়েছে উদ্দীপকের বর্তনীটি মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করো। অর্থাৎ এই যে বর্তনীটি দেওয়া আছে এই বর্তনীটি মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। তো আমাদের প্রথমেই দেখতে হবে এই বর্তনীটি আসলে কার বর্তনী। এখানে আমরা দেখতে পাচ্ছি ইনপুট আছে একটা, দুইটা, তিনটা, আর আউটপুট আছে একটা, দুইটা। তোমরা অবশ্যই জানো এই পাশে থাকে ইনপুট আর এই পাশে থাকে আউটপুট। তো এখানে ইনপুট তিনটা, আউটপুট দুইটা। এটি আসলে কোন বর্তনী? এটি হলো ফুল অ্যাডার। কারণ আমরা জানি একটা ফুল অ্যাডারে তিনটা ইনপুট থাকে এবং দুইটা আউটপুট থাকে। তাহলে আমরা নিশ্চিত হলাম যে এটি একটি ফুল অ্যাডারের বর্তনী। তাহলে আমাদের প্রশ্নটি সহজ হয়ে গেল। এই এখন বলা হয়েছে উদ্দীপকের বর্তনীটি, তাহলে আমরা বর্তনীটি কি? ফুল অ্যাডার। সেই ফুল অ্যাডার মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। তো আমরা জানি মৌলিক গেট কয়টি? মৌলিক গেট হলো তিনটি, অর গেট, অ্যান্ড গেট are not gate. তাহলে এই ফুল অ্যাডারকে আমরা অর গেট, অ্যান্ড গেট এবং not gate দিয়ে বাস্তবায়ন করব। শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি একটা ফুল অ্যাডার এর লজিক সার্কিট আঁকতে চাই তাহলে প্রথমে আমাদের সত্যক সারণী তৈরি করতে হবে। সেই সত্যক সারণী থেকে আমরা ফাংশন বের করব। সেই ফাংশনটাকে আমরা শুধুমাত্র মৌলিক গেট দিয়ে আমরা লজিক চিত্র অঙ্কন করব। তাহলে প্রথমে আমরা সত্যক সারণী তৈরি করে নিই। লক্ষ্য করো আমরা জানি ফুল অ্যাডারের ইনপুট থাকে তিনটি, আমরা তিনটা ইনপুটের নাম দিলাম এ, বি এবং সি। এখানে তোমরা লিখে নিতে পারো, এটার নাম এ, এটার নাম বি, এটার নাম সি। যেহেতু ইনপুট এর জন্য সি আই দিলাম। আর আউটপুট অর্থাৎ একটা দিলাম সাম, আর একটা দিলাম ক্যারি, ক্যারি ও দিলাম যাতে আউটপুট বোঝায়। তো দেখো এখানে আমরা এই পাশে তিনটা ইনপুট লিখলাম, এই পাশে দুইটা আউটপুট লিখলাম। এখন তিনটা ইনপুট হলে আমাদের ঘর হবে কয়টা? দুইয়ের পাওয়ার তিন, মানে আটটা ঘর হবে। তাহলে আমরা এখানে আটটি ঘর তৈরি করে নিই। আমরা যেহেতু ইনপুট তিনটি, এই জন্য আটটি ঘর তৈরি করে নিলাম। এখন এই ইনপুট আমরা কিভাবে সাজাবো? আগে সত্যক সারণীর ইনপুট সাজাতে হয়, আর ইনপুট সাজানোর নিয়ম হলো সর্বডাইনের যে ইনপুটটি অর্থাৎ এই যে সি, এই সিতে প্রথমে একটা জিরো দিবা, জিরো দিয়ে শুরু করবা, তারপরে একটা ওয়ান দিবা, তারপরে একটা জিরো দিবা, তারপরে একটা ওয়ান দিবা, তারপরে একটা জিরো দিবা, তারপরে একটা ওয়ান দিবা, তারপরে একটা জিরো দিবা, তারপরে একটা ওয়ান দিবা। এরপরে ডাবল করবা, আগে ছিল একটা জিরো একটা ওয়ান, এখন করবা দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান। এরপরে ডাবল করবা, আগে দুইটা জিরো ছিল, এখন চারটা জিরো দিবা, চারটা জিরো চারটা ওয়ান। দেখো আমাদের কিন্তু এই ফুল অ্যাডারের ইনপুট সাজানো হয়ে গেল, ইনপুটের সত্যক সারণী সাজানো হয়ে গেল। এখন আউটপুট সাজাতে হবে। ফুল অ্যাডার কি করে? যোগ করে। তাহলে দেখো আমরা প্রত্যেকটা লাইন যোগ করে দিই, তিনটা জিরো যোগ করলে সামে অর্থাৎ যোগফলে হয় জিরো, হাতে কিছুই না, কিছুই না মানে জিরো। এরপরে দেখো জিরো জিরো ওয়ান যোগ করলে যোগফলে হয় ওয়ান, হাতে কিছুই না মানে জিরো। এরপরে দেখো জিরো ওয়ান জিরো যোগ করলে যোগফলে হয় ওয়ান, হাতে কিছুই না মানে জিরো। এরপরে দেখো জিরো ওয়ান ওয়ান, এটা যোগ করলে ওয়ান আর ওয়ান যোগ করলে যোগফলে হয় জিরো, হাতে থাকে ওয়ান। এই দেখো ওয়ান জিরো জিরো যোগ করলে যোগফলে হয় ওয়ান, হাতে থাকে জিরো, মানে কিছুই না। ওয়ান জিরো ওয়ান, দুইটা ওয়ান যোগ করলে যোগফলে হয় জিরো, হাতে থাকে এক। এরপর দেখো ওয়ান ওয়ান জিরো, দুইটা ওয়ান যোগ করলে যোগফলে হয় জিরো, হাতে থাকে এক। তিনটা ওয়ান যোগ করলে যোগফলে হয় ওয়ান, হাতে থাকে ওয়ান। এটা জাস্ট বাইনারি যোগ, এটা তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে আছে, সেখান থেকে দেখে নিও। তো দেখো আমরা কিন্তু সত্যক সারণী তৈরি করতে পারলাম। এটা কিন্তু ফুল অ্যাডারের সত্যক সারণী, এটা ফুল অ্যাডারের সত্যক সারণী। তো আমরা জানি যে কোনো সত্যক সারণী থেকেই ফাংশন বের করা যায়। তাহলে এই সত্যক সারণীতে ফাংশন হবে কয়টি? যে কয়টি আউটপুট থাকে সত্যক সারণীতে ঠিক সেই কয়টি ফাংশন বের হয়। এখানে দেখো আউটপুট আছে কয়টি, এখানে আউটপুট আছে দুইটি, এই যে সি আর এস। তাহলে আমরা ফাংশন পাবো কয়টি? দুইটি, একটা সি আর একটা এস। তাহলে আমরা দুইটি ফাংশন বের করে নিই। আমরা এখানে এস সমান লিখি প্রথমে। তো দেখো এই এসে চলে আসো, এস এর যে ঘরগুলোতে ওয়ান আছে আমরা শুধু সেই ঘরগুলো নেব। দেখো প্রথমে এই ঘরে ওয়ান আছে, এই ওয়ান সোজাসুজি ইনপুট লাইনে চলে আসো। দেখো ইনপুট লাইনে এসে আমরা দেখলাম এর ঘরে জিরো আছে, বির ঘরে জিরো আছে। যার ঘরে জিরো থাকবে তার উপর নট হবে, আর যার ঘরে ওয়ান থাকবে তার উপর নট হবে না। এই কথাটা মনে রাখবো। তো দেখো এখানে এর ঘরে জিরো আছে, বির ঘরে জিরো আছে, তার মানে কি এর উপরে নট হবে, বির উপরেও নট হবে। আর দেখো এই যে সির ঘরে, সির ঘরে আছে ওয়ান, এই জন্য সির উপর নট হবে না।
এরপরে ওয়ান আছে কোন ঘরে? এই ঘরে। এই যে এক ঘর থেকে আরেক ঘরে নামলাম, এর জন্য মাঝে যোগ চিহ্ন হয়। এই ওয়ান নেব, এই ওয়ানটি আমরা নেব। এরপরে ইনপুটে চলে আসো, দেখো এখানে এর ঘরে জিরো আছে, এর উপর নট হবে। বির ঘরে ওয়ান আছে, বির উপর নট হবে না। সির ঘরে জিরো আছে, সির উপর নট হবে। তাহলে কি হবে? A not B C not, A not B C not. এরপরে এক ঘর থেকে আরেক ঘরে আসবো, এর জন্য যোগ চিহ্ন দিলাম। এখন এই ওয়ানে আসলাম, এই একই নিয়ম, আবার ইনপুটে চলে আসো, দেখো এর ঘরে ওয়ান আছে, এর উপর নট হবে না। বির ঘরে জিরো, তাহলে বি not হবে, সির ঘরে জিরো, সি not হবে। তাহলে কি হবে? A B not C not, A B not C not. এরপরে দেখো সর্বশেষ ওয়ান আছে এস এর এই ঘরে, এই ঘর সোজাসুজি ইনপুট লাইনে চলে আসো, দেখো তিনটাই ওয়ান আছে, এ তাহলে এর উপর নট হবে না, বির উপর নট হবে না, সির উপর নট হবে না। ওয়ান থাকলে নট হবে না, আর জিরো থাকলে নট হবে, এটাই মনে রাখবা। তাহলে এখানে হবে কি? যোগ এ বি সি। দেখো আমরা এস এর মান পেয়ে গেলাম। এখন আমরা এই যে সির মান বের করব, তাহলে আমরা এখানে লিখে নিই সি, সি সমান আমরা কি পাবো? এই একই নিয়ম, সির ঘরে ওয়ান আছে কোন ঘরে? এই ঘরে। এই ঘর সরাসরি ইনপুটে চলে আসো, দেখো এর উপর এর ঘরে জিরো মানে এ নট, বির ঘরে ওয়ান মানে বি, সির ঘরে ওয়ান মানে সি, তাহলে শুধু এর উপর নট হবে, এ not B C. এই ওয়ানটি নেব, দ্বিতীয় ওয়ান। এই ওয়ানে দেখো ইনপুটে চলে আসো, এর ঘরে ওয়ান আছে তার মানে এর উপর নট হবে না, বির ঘরে জিরো বি not, সির ঘরে ওয়ান মানে সির উপর নট হবে না, তাহলে A B not C, A B not C. এরপরে এই যে এই ওয়ান নিই, এই ওয়ানে একই নিয়ম দেখো, এর ঘরে ওয়ান মানে এর উপর নট হবে না, বির ঘরে ওয়ান বির উপর নট হবে না, সির ঘরে জিরো সির উপর নট হবে, তাহলে A B C not, A B C not. এরপরে লাস্ট এই যে এই ওয়ানটি, এখন দেখো তিনটাই ওয়ান আছে, এই যে ইনপুটের তিনটাই ওয়ান, তাহলে এর উপর নট হবে না, বির উপর নট হবে না, সির উপর নট হবে না, তাহলে যোগ এ বি সি। শিক্ষার্থীবৃন্দ তোমরা লক্ষ্য করো, আমরা কিন্তু এই যে ফুল অ্যাডারের সত্যক সারণী, এই সত্যক সারণী থেকে আমরা দুইটি ফাংশন পেলাম, একটা এস আর একটা সি। শিক্ষার্থীবৃন্দ তোমরা লক্ষ্য করো, আমরা ফুল অ্যাডারের এই দুইটি আউটপুট পেয়েছি। এখন বলা হয়েছে এই দুইটা আউটপুটকে শুধুমাত্র মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। তো আমরা জানি মৌলিক গেট তিনটি, একটা আছে এই যে অর গেট, এটি একটি মৌলিক গেট, আরেকটি আছে এই যে অ্যান্ড গেট, এটি একটি মৌলিক গেট, আরেকটি আছে এই যে not gate, এটি একটি মৌলিক গেট। এই অর গেটের কাজ হলো যোগ করা, অ্যান্ড গেটের কাজ গুণ করা, আর এই নট গেটের কাজ হলো এর মধ্যে যাই প্রবেশ করুক সেটাকে নট করে দেবে। তো আমরা এখন এই তিনটা মৌলিক গেট ব্যবহার করে এই দুইটি ফাংশন বাস্তবায়ন করব। আমাদের এখানে লাগবে কি? আমাদের এখানে লাগবে এ, তা আমরা এর একটি লাইন নিলাম, আরেকটি লাগবে কি এ নট. তাহলে এ কে যদি আমরা একটা নট গেটে প্রবেশ করাই তাহলে পাবো এ নট.
এ নট. আর লাগবে কি বি, এই যে বির একটি লাইন নিলাম, বিকে যদি আমরা একটা নট গেটে প্রবেশ করাই তাহলে পাবো বি not. আর লাগবে কি সি, এই সিকে যদি আমরা একটা নট গেটে প্রবেশ করাই তাহলে পাবো সি not. দেখো আমাদের লাগবে A, A not, B, B not, C, C not, এই সবগুলোই আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা সমীকরণের দিকে তাকাই। এসে প্রথমে আছে কি দেখো A not B not C, তাহলে আমরা এ নট থেকে একটি লাইন নেই, বি not থেকে একটি লাইন নেই এবং সি থেকে একটি লাইন নেই, সির থেকে একটি লাইন নেই, এই যে সির থেকে একটি লাইন নিলাম। এই তিনটার মাঝে দেখো গুণ সম্পর্ক আছে, আর গুণ করে কোন গেট? গুণ করে হচ্ছে অ্যান্ড গেট। তাহলে এই তিনটাকে যদি আমরা অ্যান্ড গেটে প্রবেশ করাই তাহলে আমরা পাবো কি এ নট গুণ বি not গুণ সি। এরপর দেখো এখানে আছে কি A not B C not, তাহলে আমরা এ নট থেকে একটা লাইন নিই, বি থেকে একটা লাইন নিই আর সি not থেকে একটি লাইন নিই। এই তিনটাকে আমরা একটা অ্যান্ড গেটে প্রবেশ করাই, তাহলে আমরা পাবো কি A not B C not, এই তিনটি আমরা পেলাম। এরপরে দেখো আছে কি A B not C not, তাহলে আমরা এর থেকে একটি লাইন নিই, বি not থেকে একটি লাইন নিই এবং সি not থেকে একটি লাইন নিই। এই তিনটাকে আমরা একটা অ্যান্ড গেটে প্রবেশ করাই, তাহলে পাবো কি A B not C not. এখন দেখো সর্বশেষ আছে কি এ বি সি, তাহলে এর থেকে একটি লাইন নিই, বির থেকে একটি লাইন নিই এবং সির থেকে একটি লাইন নিই। এই তিনটাকে একটা অ্যান্ড গেটে প্রবেশ করে দিই, তাহলে পাবো কি এ বি সি, কারণ অ্যান্ড গেট গুণ করে। দেখো আমরা এই এস এর এইটা পেলাম, এইটা পেলাম, এইটা পেলাম, এইটা পেলাম। এখন এই সবগুলোর মাঝে যোগ সম্পর্ক আছে, দেখো এই সবগুলো এখন যোগ করতে হবে। তাহলে যোগ করে কোন গেট? আমরা জানি যোগ করে হচ্ছে অর গেট। তাহলে সবগুলোকে একটা অর গেটের মধ্যে প্রবেশ করিয়ে দিই, সবগুলোকে আমরা একটা অর গেটের মধ্যে দিয়ে প্রবেশ করিয়ে দিই। যদি আমরা একটা অর গেটে প্রবেশ করিয়ে দিই তাহলে অর গেট কি করবে? এই সবগুলোকে যোগ করে দেবে। তাহলে আমরা পাবো কি দেখো A not B not C যোগ A not B C not যোগ A B not C not যোগ এ বি সি। দেখো এটা কার মান? এটা ছিল এই যে এস এর মান। এই এস এর মানটি কিন্তু আমরা পেয়ে গেলাম, কারণ এই অর গেট কী করবে? সব ইনপুটগুলোকে যোগ করে দেবে। দেখো এখানে সবগুলোই যোগ করা আছে। তোমরা লক্ষ্য করো আমরা কিন্তু এই যে এস এর মানটি বাস্তবায়ন করতে পারলাম। এখন আমরা সির মান বাস্তবায়ন করব। দেখো সিতে প্রথমে কি আছে? এ not B C, তাহলে আমরা এ নট থেকে একটি লাইন নিই, বি থেকে একটি লাইন নিই এবং সির থেকে একটি লাইন নিই। দেখো এই তিনটার মধ্যে গুণ সম্পর্ক আছে, এই তিনটার মধ্যে গুণ সম্পর্ক আছে আর অ্যান্ড গেট গুণের কাজ করে। তাহলে এই তিনটাকে অ্যান্ড গেটে প্রবেশ করলে আমরা কি পাবো? এ not B C. এরপরে দেখো কি আছে? A B not C. তাহলে আমরা এর থেকে একটি লাইন নিই, বি not থেকে একটি লাইন নিই এবং সির থেকে একটি লাইন নিই। তাহলে আমরা এই তিনটাকে একটা অ্যান্ড গেটে প্রবেশ করাই, কারণ এদের মধ্যে গুণের সম্পর্ক আছে। তাহলে আমরা কি পাবো? A B not C. এরপরে দেখো কি আছে? A B C not. তাহলে আমরা এর থেকে একটি লাইন নিই, বির থেকে একটি লাইন নিই এবং সি not থেকে একটি লাইন নিই। এই যে সি not থেকে একটি লাইন নিলাম। দেখো এই তিনটার মাঝে আবার গুণের সম্পর্ক আছে, এই জন্য আমরা অ্যান্ড গেটে প্রবেশ করে দিই, কারণ অ্যান্ড গেট গুণের কাজ করে। তাহলে আমরা পাবো কি? A B C not. এরপর আছে কি? A B C. তাহলে আমরা এর থেকে একটি লাইন নিই, বির থেকে একটি লাইন নিই এবং সর্বশেষ সির থেকে একটি লাইন নিই। এই তিনটাকে আমরা একটা অ্যান্ড গেটে প্রবেশ করিয়ে দিই, তাহলে আমরা পাবো কি? A B C. দেখো আমরা কিন্তু এই চারটি পেয়ে গেলাম। দেখো এই চারটার মধ্যে আবার যোগ সম্পর্ক আছে, তো যোগ করে কোন গেট? অর গেট। তাহলে এই চারটাকে একটা অর গেটে প্রবেশ করিয়ে দিলেই এই চারটা যোগ হয়ে যাবে। এই চারটিকে একটা অর গেটের মধ্যে প্রবেশ করিয়ে দিই। একটা অর গেটে প্রবেশ করিয়ে দিলে কি হবে? অর গেট এই চারটাকে যোগ করে দেবে। জাস্ট আমরা এই চারটা এখন যোগ আকারে লিখে দেবো। এখানে কি আছে? এ not B C যোগ এ বি not C যোগ এ বি সি not যোগ এ বি সি। দেখো এই যে চারটি যোগ হলো, এটা কার মান? এটা হচ্ছে সির মান। দেখো আমরা এস এর মানও বাস্তবায়ন করতে পারলাম, সির মানও বাস্তবায়ন করতে পারলাম। এখানে আমরা যে গেটগুলো ব্যবহার করছি দেখো সবগুলো মৌলিক গেট, not gate মৌলিক গেট, অ্যান্ড গেট মৌলিক গেট, অর গেট মৌলিক গেট। তাহলে আমরা বলতে পারি শুধুমাত্র মৌলিক গেট ব্যবহার করে এই যে ফুল অ্যাডারের আউটপুট এটি আমরা বাস্তবায়ন করতে পারলাম। তার মানে মৌলিক গেট দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন করা সম্ভব হলো। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে উদ্দীপকে উল্লেখিত বর্তনীটির ইনপুটের সংখ্যা যদি একটি বৃদ্ধি করা যায়, নতুন যে বর্তনীটি তৈরি হয় সেটি শুধুমাত্র ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো। তো এখানে এই যে বর্তনীটি আছে, এখন বলা হয়েছে এই বর্তনীটির একটি ইনপুট বাড়াতে হবে। তো এখানে তিনটা ইনপুট আছে, আমরা এর সাথে আরেকটি ইনপুট বাড়িয়ে দিই। তাহলে ইনপুট হলো কয়টি? ইনপুট হলো চারটি। এখন কিন্তু আর ফুল অ্যাডার থাকলো না, এখন আর সেটা ফুল অ্যাডার থাকলো না। এখন নতুন কোন বর্তনী তৈরি হলো এটা আমাদের বের করতে হবে। দেখো আমরা জানি ইনপুটের সংখ্যা চারটি, আউটপুটের সংখ্যা দুইটি। এটি কার ইনপুট আউটপুট? এটি হলো এনকোডারের ইনপুট আউটপুট, কারণ এনকোডারে চারটি ইনপুট থাকলে দুইটি আউটপুট হয়। তাহলে আমরা বুঝতে পারলাম এটা একটা four to two encoder. Four to two encoder মানে কি? ইনপুটের সংখ্যা চারটি, আউটপুটের সংখ্যা দুইটি, এর জন্য এটার নাম হলো ফোর টু টু এনকোডার। তাহলে আমরা বুঝতে পারলাম এটা হলো একটি এনকোডার। দেখো নতুন একটা সার্কিট কিন্তু আমরা পেয়ে গেলাম, সেটার নাম হলো এনকোডার। এখন বলা হয়েছে এই সার্কিটটি শুধুমাত্র ন্যান্ড গেট ব্যবহার করে বাস্তবায়ন করতে হবে। তো ন্যান্ড গেট কোনটা? এই যে এইটা হচ্ছে ন্যান্ড গেট, এই গেট ব্যবহার করে বাস্তবায়ন করতে হবে। তো এই ন্যান্ড গেটের কাজ কি? এর কাজ হলো গুণ করবে এবং পুরোটার উপর নট করবে। তো এখন আমরা এই ফোর টু টু এই যে এনকোডার, এই এনকোডারটা এই ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করব। এই যে এনকোডার, এখানে আমরা লিখে নিই এনকোডার, এনকোডার, এনকোডার। এই এনকোডারের আমরা চারটা ইনপুটের নাম দিই D zero, D one, D two, D three. এইটা আমরা এই চারটা ইনপুটের নাম দিলাম, আর আউটপুটের নাম দিলাম একটা এক্স আর একটা ওয়াই। তোমরা এই নামগুলো যে কোনো কিছু দিতে পারবা, কোনো সমস্যা নেই। তো আমরা ইনপুট আর আউটপুটের নাম দিয়ে দিলাম। এখন আমরা এটা বাস্তবায়ন করতে গেলে আমাদের তো ফাংশন লাগবে, আর ফাংশন পেতে গেলে আগে সত্যক সারণী বের করতে হবে। সত্যক সারণী যদি আমরা তৈরি করতে পারি, সেখান থেকে আমরা ফাংশন বের করতে পারবো, আর ফাংশন যখনই বের করতে পারবো সেই ফাংশন থেকে আমরা লজিক সার্কিট আঁকতে পারবো। তাহলে আমাদের প্রথম কাজ হলো সত্যক সারণী তৈরি করতে হবে। তাহলে আমরা প্রথমেই চার থেকে দুই এনকোডারের সত্যক সারণী তৈরি করে নিই। লক্ষ্য করো, এখানে আমরা এই পাশে লিখলাম ইনপুট, এই পাশে লিখলাম আউটপুট। আমরা ইনপুট চারটির নাম দিলাম D zero, D one, D two, D three, আর আউটপুটের নাম দিলাম ওই যে এক্স এবং ওয়াই। শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখো এটা হলো ফোর টু টু এনকোডার। এখন আমরা এই এনকোডারের সত্যক সারণী সাজানো শিখব। প্রথমেই এদের ডি জিরো, এই ডি জিরোর ঘরকে ওয়ান করো, আর বাকি যে ইনপুটের ঘরগুলো আছে জিরো দিয়ে পূরণ করে দাও। তারপরে এই যে ডি ওয়ানের ঘর, এই ডি ওয়ানের ঘরে ওয়ান দাও, আর বাকি যে ঘরগুলো আছে জিরো দিয়ে পূরণ করে দাও। এরপরে এই যে ডি টু, ডি টুর ঘরে ওয়ান দাও, বাকি ঘরগুলো জিরো দিয়ে পূরণ করে দাও। এরপরে যে ডি থ্রি, এই ডি থ্রির ঘরে ওয়ান করো, আর বাকি তিনটা ঘর জিরো দিয়ে পূরণ করে দাও। দেখো আমাদের ইনপুট সাজানো হয়ে গেল। এখন আমরা আউটপুট সাজাবো। আউটপুট সাজানোর নিয়ম হলো এই ডান দিকের ঘরে প্রথমে একটা জিরো দিবা, তারপর একটা ওয়ান দিবা, একটা জিরো দিবা, একটা ওয়ান দিবা, তারপর ডাবল করবা, দুইটা জিরো দুইটা ওয়ান। দেখো আমাদের কিন্তু এনকোডারের ইনপুট এবং আউটপুট সাজানো হয়ে গেল। এখন আমরা এই সত্যক সারণী থেকে ফাংশন বের করতে পারবো। কয়টা ফাংশন হবে? যে কয়টা আউটপুট ঠিক সেই কয়টি ফাংশন হবে। এখানে আউটপুট আছে কয়টি? দেখো আউটপুট আছে একটা এক্স একটা ওয়াই, তাহলে আমরা দুইটা ফাংশন পাবো, একটা এক্স এবং আরেকটি ওয়াই। এখানে আমরা এক্স সমান একটা ফাংশন পাবো আর ওয়াই সমান একটি ফাংশন পাবো, এই যে ওয়াই সমান একটি ফাংশন পাবো। তো দেখো এক্সের কোন ঘরে ওয়ান আছে, এই যে এই ঘরে ওয়ান আছে, এই ঘর সোজাসুজি ইনপুটে ওয়ান আছে কার ঘরে, এই যে ডি টুর ঘরে, তাহলে আমরা এখানে লিখে নিলাম ডি টু। এরপরে দেখো এই যে এক ঘর থেকে আর এক ঘরে আসবো, এর জন্য মাঝে একটা যোগ চিহ্ন হবে। এরপরে দেখো এই ঘরে ওয়ান আছে, এই ঘর সোজাসুজি ইনপুটে ওয়ান আছে কার ঘরে, এই যে ডি থ্রির ঘরে, এর জন্য আমরা লিখবো ডি থ্রি। দেখো এক্স এর মান বের হয়ে গেলে এখন আমরা ওয়াই এর মান বের করবো। ওয়াই এর মান কিভাবে বের করব, ওয়াই এর ওয়ান আছে কোন ঘরে, এই যে এই ঘরে, এই ঘর সোজাসুজি ইনপুটে চলে আসো, ইনপুটে দেখো এই যে এই ঘরে ওয়ান আছে, কার ঘরে এটা, এটা ডি ওয়ানের ঘর, তাহলে আমরা এখানে লিখলাম ডি ওয়ান। এরপরে দেখো এক ঘর থেকে আরেক ঘরে নামবো, এর জন্য যোগ চিহ্ন দেবো, এই যে এই ঘরে ওয়ান আছে, এই ঘর সোজাসুজি ইনপুটে ওয়ান আছে কার ঘরে, এই যে ডি থ্রির ঘরে, এখানে আমরা লিখলাম ডি থ্রি। জাস্ট আমরা এক্স এবং ওয়াই এই দুটি ফাংশন পেয়ে গেলাম। এখন এই দুইটা ফাংশনকে শুধু ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। এখানে যে এক্স ওয়াই এই দুটি ফাংশন তো আমরা পেলাম, এখন এই দুটাকে আমরা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে পারবো না, কারণ ন্যান্ড গেট কী করে, ন্যান্ড গেট গুণ করে এবং পুরোটার উপর নট করে। কিন্তু এখানে দেখো এই যে ডি টু যোগ ডি থ্রি আছে, এই যোগ, এই যোগের কাজটা তো ন্যান্ড গেট করতে পারবে না, তাহলে আমাদের এই যোগটা তুলে দিতে হবে। তাহলে আমরা এই যোগটা কিভাবে তুলব, দেখো এখানে আমরা লিখি এক্স সমান ডি টু যোগ ডি থ্রি, এটা আমরা লিখে নিলাম। এখন এই যোগ চিহ্ন তুলে দিতে গেলে এর উপরে একটা নট দিতে হবে, তাই একটা নট তো দেওয়া যাবে না, আমরা জানি জোড় সংখ্যক নট দেওয়াও যায় তুলেও নেওয়া যায়। এখন দেখো এটা ডি মর্গানের সূত্র পড়ে, দেখো এটা এ এটা বি, তাহলে এ যোগ বি, এই যে উপরের not whole not, এটা সূত্র কি এ নট গুণ বি not. তাহলে দেখো এখানে এ মানে এই যে এটা এ, এই যে এ নট গুণ এই যে এটা বি, এই যে বি not, আর উপরের হোল নটটা থেকে গেল। এখন দেখো এই দুইটা চলকের মধ্যে গুণের সম্পর্ক, এখন কিন্তু আমরা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে পারবো। ঠিক ওয়াইকেও আমরা এইভাবে সরল করে নিই। দেখো ওয়াই আছে কি ডি ওয়ান যোগ ডি থ্রি, এর উপর আমরা জোড় সংখ্যক নট দিই, এটাকে এ ধরি এটাকে বি ধরি, আর এই উপরের নটটা আমরা সূত্রের জন্য ব্যবহার করি। তাহলে এ যোগ বি হোল not, এটা সূত্র কি এ নট গুণ বি not, আর উপরের হোল নটটা থেকে গেল। দেখো এক্স এবং ওয়াই এই দুটাকেই আমরা সূত্র ডি মর্গানের সূত্র ফেলে এই দুইটা চলকের মাঝেই গুণের সম্পর্ক নিয়ে আসলাম। এখন আমরা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে পারবো, কারণ ন্যান্ড গেট গুণ করে এবং পুরোটার উপর নট করে। দেখো এখানে কিন্তু তাই আছে। তাহলে আমরা এখন এটা বাস্তবায়ন করব। শিক্ষার্থীবৃন্দ, আমরা একটি চলকের নাম দিই ডি, এখানে লাগবে কি D one D two D three, তাহলে আমরা একটার নাম দিই ডি ওয়ান। এই do D ওয়ানকে যদি আমরা একটা ন্যান্ড গেটে প্রবেশ করাই, কারণ এখানে ন্যান্ড গেট ছাড়া কিন্তু অন্য কোনো গেট ব্যবহার করা যাবে না, তাহলে ডি ওয়ানকে ন্যান্ড গেটে প্রবেশ করলে আমরা পাবো ডি ওয়ান not. ঠিক তেমনই একটা লাইন নিই ডি টু, এই ডি টুকে যদি আমরা একটা ন্যান্ড গেটে প্রবেশ করাই তাহলে পাবো ডি টু not.
আর আমাদের লাগবে কি ডি থ্রি। তাহলে আমরা ডি থ্রির একটি লাইন নিই, ডি থ্রি, এটাকে আমরা একটা ন্যান্ড গেটে প্রবেশ করাই, তাহলে আমরা পাবো কি ডি থ্রি not. যে নটগুলো আমাদের লাগবে D one not, D two not, D three not, এইগুলো কিন্তু আমরা বানিয়ে নিলাম। এখন আমরা যে কাজটা করব, এখন আমরা এই দুইটা বাস্তবায়ন করব। দেখো এক্স এফ কী আছে, এই যে এখানে দেখো ডি টু not গুণ ডি থ্রি not, তাহলে ডি টু not থেকে একটা লাইন নাও, এই যে ডি টু not R D three not, এই যে ডি থ্রি not, এই দুইটার মাঝে কি সম্পর্ক? গুণ এবং পুরোটার উপর not. R NAND gate গুণ করে এবং পুরোটার উপর নট করে, তাহলে এই দুইটাকে একটা ন্যান্ড গেটে প্রবেশ করিয়ে দাও, তাহলে ন্যান্ড গেট কী করবে? এই দুইটাকে গুণ করবে এবং পুরোটার উপর নট করবে। তাহলে ডি টু not গুণ ডি থ্রি not, এই দুটো গুণ করলে এবং পুরোটার উপর নট করলো। দেখো আমরা কিন্তু এটাই ছিল কিন্তু এক্স এর মান, এক্স এর মান পেয়ে গেলাম। এখন ওয়াই এর মান দেখো কি আছে, ডি ওয়ান not গুণ ডি থ্রি not, তাহলে ডি ওয়ান not থেকে একটা লাইন নাও আর ডি থ্রি not থেকে একটি লাইন নাও, এই দুইটাকে একটা ন্যান্ড গেটে প্রবেশ করিয়ে দাও। তাহলে ন্যান্ড গেট কী করবে, এই যে ডি ওয়ান not গুণ ডি থ্রি not, এই দুটো গুণ করবে এবং পুরোটার উপর নট করবে। দেখো এটাই কিন্তু ছিল ওয়াই এর মান। তাহলে আমরা শুধু দেখো ন্যান্ড গেট ব্যবহার করছি, করে এই যে এক্স এর মান এবং ওয়াই এর মান, এই দুটো মান কিন্তু আমরা বাস্তবায়ন করতে পারছি। তাহলে আমরা বলতে পারি যে শুধুমাত্র ন্যান্ড গেট দিয়ে এই যে ফোর টু টু এনকোডার, এই এনকোডারের যে আউটপুট সেটা আমরা বাস্তবায়ন করতে পারলাম। তার মানে কি ন্যান্ড গেট ব্যবহার করে এনকোডার বাস্তবায়ন করা সম্ভব হলো। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, এরপরেও এই ক্লাসটি সম্পর্কে যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিও এবং এই ক্লাসটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ক্লাসটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।